আজ শুনুন রুদ্রপুর গ্রামের শ্মশানের এক সত্যি কাহিনি, যা আজও গ্রামবাসী ভুলতে পারেনি। নাম তার অন্তিম প্রদীপ। সাবধান, এই গল্প একা শোনার সাহস রাখলে তবেই শুনবেন। এখন তোমরা শুনছ ভয়ংকর ভ্রমণ, দেখে নয় শুনে অনুভব করো। রাত তখন একেবারে গভীর। শীতের কুয়াশায় ঢেকে গেছে গঙ্গার ধারের রুদ্রপুর শ্মশান। বটগাছের ঝুড়ি ঝুড়ি শিকড় যেন ভূতের হাত, বাতাসে শোকের গন্ধ। এখানেই কাজ করত মহাদেব। গায়ে জ্বলন্ত লণ্ঠন, কাঁধে পিতল ঘণ্টি। পেশা মৃতদেহের সৎকারের পরে আত্মার শান্তির জন্যে প্রদীপ জ্বালানো। গ্রামের লোকজন বলে শ্মশান ভৌতিক। হ্যাঁ, আমি পঁয়ত্রিশ বছর ধরে প্রদীপ জ্বালাচ্ছি, কোনো ভূত দেখিনি। ওর কথা শুনে গ্রামের লোকজন হেসে বলতো,
<laughs> আরে মহাদেবদা, তোমার কপাল ভালো, কিন্তু সাবধান, সবাই এত সাহসী নয়।
ভয় পাওয়ার কিছু নেই, যতক্ষণ প্রদীপ জ্বলে অশুভ কিছু আসতে পারে না। কিন্তু সেদিন এক অদ্ভুত দেহ এলো শ্মশানে। গ্রামের এক তান্ত্রিক, বদনাম ছিল ওর। জীবিত থাকতে কৃষ্ণ পুজো করত।
মহাদেবদা সাবধান, ও মারা যাওয়ার আগে নাকি বলেছিল মরলে নাকি ফিরে আসবে।
ভূত টুত কিছু নেই। চিতা জ্বালানো শেষ হলে মহাদেব নিজের নিয়ম মাফিক প্রদীপ জ্বালাতে গেল। কিন্তু সেদিন বাতাস অদ্ভুত রকম ঠান্ডা। প্রদীপ একবার জ্বলল, নিভে গেল, আবার জ্বালালো, নিভে গেল। ধুর, কেমন বাতাস, শালা, আজ শান্তি হোক। তখনই হাওয়ায় শোনা গেল ফিস ফিস শব্দ। শান্তি দেবে কে? কে কে ওখানে? আমার প্রদীপ নিভিয়ে দিবি? হঠাৎই দেখা গেল চিতার ছাইয়ের ওপর বসে আছে সেই মৃত লোক। কালো ছাই মাখা শরীর, চোখে জ্বলন্ত রক্ত।
হা হা হা, শান্তি, আমি তো ফিরেছি।
মহাদেব প্রাণপণে দৌড় দিল। পায়ের নিচে কাদা, বৃষ্টি শুরু। বাঁচাও, বাঁচাও!
প্রদীপ নিভবে না, প্রদীপ নিভবে না, প্রদীপ নিভবে না,
পরের দিন সকালে গ্রামবাসী মহাদেবকে পেল শ্মশানের বটগাছের নিচে। মুখ থুবড়ে পড়ে আছে, হাত শক্ত করে মুঠো করে ধরে রেখেছে ভাঙা প্রদীপ।
ওরে বাবা, ওর চোখ উল্টে সাদা।
ওর মুখে জমাট বাঁধা হাসি, যেন শেষবার হাসছিল। তারপর থেকে রুদ্রপুর শ্মশানে নাকি রাতে বাতাসে নিজের থেকে প্রদীপ জ্বলে ওঠে, আর শোনা যায় ফিস ফিস শব্দ।
প্রদীপ নিভবে না।
যদি কখনো রুদ্রপুর শ্মশানে যান, একটা প্রদীপ সঙ্গে রাখবেন, কারণ অন্তিম প্রদীপ নাকি কাউকে নিভিয়ে যেতে দেয় না। আপনি শুনছিলেন সায়ন্তন দাসের লেখা অন্তিম প্রদীপ। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর নতুন নতুন ভৌতিক গল্পের জন্যে সাথে থাকুন।